আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার বেগুন ভর্তা দিয়ে পরোটা। দেখুন, দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন দুটো কেটে নিয়েছি মধ্যিখানটা, যাতে পোকা আছে নাকি দেখতে হবে। এবার আমি একটু গায়ে তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, তেল দিয়ে নিচ্ছি। এবার একটা নেট বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা অন করে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। দেখুন, পোড়া হয়ে গেছে, কত সুন্দর পুড়েছে। আর খোসাটাও খুব ভালোভাবে ছেড়ে যাবে তেলটা মাখানোর জন্য। এবার আমি চাল গুঁড়ি নিয়েছি কিছুটা, দেখুন ঢেলে দিলাম একটা পাত্রে, আর ময়দা নিয়েছি পরিমাণ মতো, দুটো একসাথে মিক্সড করে নেব। লবণ দিলাম স্বাদ মতো, চিনি দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে মিক্সড করে নেব। চাল গুঁড়িটা দিলাম, এটাকে আলু চালের আটাও বলা হয়। দিলে পরে মুচমুচে হবে। এখানে আমি তেল ব্যবহার করছি না, গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। বেকিং পাউডার পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার গরম জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আপনারা মিষ্টি না চাইলে মিষ্টি চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে, তাই আমি একটু কিছুটা চিনি দিয়েছি এখানে। দেখুন, মাখা হয়ে গেছে। ভালো করে মাখতে হবে। দেখুন, আর একটু মেখে নেব, তাহলে পরোটাটা ফুলবে ভালো, খেতেও খুব সুন্দর হবে, মুচমুচে হবে একদম। দেখুন, হয়ে এসেছে আমার। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি একটা ডিম ফাটিয়ে নিলাম।
এবার আমি ডিমটাকে ঘুঁটে একটু তেলে নেড়ে চেড়ে নেব। দেখুন কুচি কুচি হয়ে যাচ্ছে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটাকে ভেজে রাখছি। ধরে জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নেব একটু, দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা দিলে টেস্টটা বেশি সুন্দর আসবে। আপনারা ঝাল না খেতে চাইলে লঙ্কা দেবেন না কো। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে সস দিয়ে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি বেগুন পোড়াটাও মেখে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার উপরে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন সবটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি, কাঁচা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম চারটে, রসুন কুচো করে রেখেছিলাম দিয়ে দিলাম। এর ভালো করে নেড়ে নেব। এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি, ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা। দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে আমার বেগুন ভর্তাটা।
দেখুন একদম শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে নিজে নিজেই। এবার আমি ডিম কুচিটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন একদম শুকনো হয়ে গেছে। পরোটার পুরটা আমার একদম রেডি হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা দেবেন না কো। দেখুন একদম আমার পুরটা বেগুন পোড়া ভর্তা দিয়ে একদম রেডি হয়ে গেল। এবার আমি লেচি করে নিচ্ছি ময়দার। আপনারা চালের গুঁড়ো না চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই গো। দেখুন এবারে সাইজ মতো করে বেলে নিচ্ছি। এবার আমি একটা বাটির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি।
আবার একটা বেলে নেব, আবার একটা বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করবেন। এবার আমি পুরটা বেগুনের দিয়ে দিলাম। এবার আমি বসিয়ে দিলাম আর একটা পরোটা। এবার আমি সাইডটা চেপে চেপে একটা কাঁটা চামচের সাহায্যে চেপে দিচ্ছি, তাহলে খুলবে না ভাজতে গিয়ে। দেখুন, আবার একটা করে নিলাম। দারুণ টেস্টফুল এই পরোটা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বেগুনটা এইভাবেও খেতে মন্দ লাগে না, দারুণ লাগে। দেখুন, আবার একটা করে নিচ্ছি। আবার সাইডগুলো চেপে দিচ্ছি।
দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার একটা দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। মিডিয়াম আছে ভাজতে হবে, একটু দেরি লাগবে কারণ ভিতরে পুরটা দেয়া আছে। লাল লাল করে ভেজে নিতে হবে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার একটা দিয়ে দিলাম, আবার তেল দিয়ে দিলাম ওপর থেকে। ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে বেগুনের পুর দিয়ে পরোটা। দুর্দান্ত স্বাদের, ম্যাগি দিয়ে দারুণ লাগবে যে কোনো।